তো গাইস, আজকে আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা অনেকেই জানেন যে আমি অ্যাপস লুকাতে পারি, শুধু এই টেকনিকটা ভিভো ওয়ান বা ভিভো মোবাইলেই খালি হবে, অন্য কোনো মোবাইলে হবে না। তো দুঃখিত, অন্য মোবাইলের ভিডিও পাইতে আমাকে এই সাবস্ক্রাইব করে রাখুন আর এই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখুন, অন্যজন যাতে দেখতে পারে। তো ভিভো মোবাইলে সবার আগে সেটিং খুলবেন। ও সরি, আপনারা আগে দেখে নেন যে আমার মোবাইলে কী কী অ্যাপস আছে। এই যে আমি এবারকার ইমো এইচডি, মানে এই যে এই এইচডি, এটা আমি আপনাদেরকে লুকিয়ে দেখাবো। এই যে ইমো এইচডি। তো সবার প্রথমে সেটিংয়ে যাব, যার পরে আপনি খুঁজবেন সিকিউরিটি। সিকিউরিটি, এই যে সিকিউরিটি নামে একটা ই পাইবেন, এটার ভিতর ক্লিক করবেন।
একটু হোল্ড করে দেখাই দিবি আমার।
সিকিউরিটিতে ক্লিক করলে আপনি অনেক লকও পেতে পারেন, ফেস লক, মানে অনেক লক পাবেন। তো যেহেতু আমি লুকানোর অ্যাপস দেখাইতেছি, তো এটাই করি আগে। প্রাইভেসি ও অ্যাপ ইনক্রিপশন, এনে টিপ দিবেন।
ক্লিক।
এনে ক্লিক করার পরে
পাবো।
আপনার একটা লক সামনে আসবে, ওই লকটা দিয়ে দিবেন আপনার পছন্দ মতো। লক দেওয়ার পরে আপনি প্রথমে দেখেন ভিউ হাইডিং অ্যাপস, এই অ্যাপসটা আপনি গাঢ় লেখা আছে, কিন্তু আপনার হালকা থাকবে, কারণ আপনি কোনো অ্যাপস যে লুকান নেই এই জন্য। কিন্তু আমার অনেক লুকানো আছে, এই জন্য আমারটা গাঢ়। তো হাইডিং হাইডি অ্যাপ এখানে ক্লিক করার কি করবেন, করার পরে আপনি যেই অ্যাপসটা লুকাবেন ওই অ্যাপসটা লুকাতে পারবেন। আমি যেহেতু ইমো এইচডি লুকাবো, তো ইমো এইচডি ক্লিক করলাম। করার পরে এখন এখন এই দেখুন ইমো এইচডি অ্যাপসটা চলে যাবে। দেখেন ইমো এইচডি কিন্তু আর এখানে নেই। তো ওই অ্যাপসটা আবার কিভাবে ফিরে পাবেন, বা ওই অ্যাপসটা লুকিয়ে লুকিয়ে কিভাবে টিপবেন, বা ওই অ্যাপসটা কিভাবে আপনি আবার লক থেকে বার করবেন, তো সব ডিটেলস দেখাই দিই। ওই জায়গাতেই আবার ক্লিক করে প্রাইভেসি ও অ্যাপস ইনক্রিপশন, এটা তো আপনি লক দিচ্ছিলেনই, এখন ওই লকটা আবার দিয়ে আপনি ভিউ হাইডিং অ্যাপস ওটা গাঢ় হয়ে যাবে, ওখানে টিপ দিবেন, দেখবেন আপনার সব এসে বলছে। এই যে আমার ইমো এইচডি। তো আশা করি ভিডিওটা আপনার কাজে লাগবে। যদি কাজে লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। তো এই অ্যাপসটা আবার কিভাবে ফিরে পাবেন, আবার ওখানে ক্লিক করে লকটা দিয়ে দিবেন।
দেওয়ার পরে হাইড ইন অ্যাপ ইনে আবার টিপ দিবেন। তো আমি যেহেতু ইমো এইচডি লুকিয়েছিলাম, ইমো এইচডি ক্লিক করলে বন্ধ করে দিলাম, তারপরে এটা কেটে দিলাম। এই দেখুন বন্ধুরা, ইমো এইচডি কিন্তু চলে এসেছে। তো এইভাবে আপনারা অ্যাপস লুকাতে পারবেন। লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরাও সব জানতে পারে।